কি ভালো লাগছে, কি ভালো লাগছে, কি ভালো লাগছে, ভালো লাগছে না? ভালো লাগছে, ভালো লাগছে না আপনাদের কাছে?
মিয়ারা শুধুই করে খালি টাকার আশা, আর যে মিয়া সারবা সারবা চুনু পাউডার মুখে মাখায়, আর যুবক ছাড়ারা ঘুরা ঘুরা তাকায়।
আচ্ছা, হ্যাঁ,
আহে আমার বগলে টিড়ি, তে আমার বগলে আবার বইছে তিনটা বেড়ি, বুঝছেন?
আচ্ছা,
তে বেড়ি গোনা থাকে চাইয়া, তে আমার লাগছে আবার পুরাই মাইয়া।
হুম হুম।
তে এদের ফেরিয়ালা নিয়ে আহে বুট খায়া দায়া পকেট খালি করে দিছে কুট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমি আজকে আছি কামরূপ জেলার বকর সমষ্টির পানিখেতি বাজারে। এই বাজারে একজন প্রতিভাবান ব্যক্তি আছে, তো আমি সেই জায়গায় উপস্থিত আছি। তো এখানে কোন ব্যক্তিটার protiva আছে আমি আপনাদেরকে দেখাইতেছি। তো এখানে দেখপান নিয়ে পারতেছেন কত মানুষ এখানে জমা হয়ে গেছে গা, এই ব্যক্তির প্রতিভাটা দেখপান নিগা। তো আপনাদেরকে আমি দেখাইতেছি, আপনারা ধৈর্য করে দেখেন আর ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, চেষ্টা করবেন। তো এই ব্যক্তিটার আমি protiva দেখতেছি, কী ধরনের protiva আছে। তো এখানে কিছু পাবলিক আপনারা জমা হয়ে দেখতেছেন, তো পাবলিকের কাছ থেকে আমি কিছু রিভিউ নিয়ে চেষ্টা করবো। ও ভাই, আপনাদের বাজারে বলে কার protiva আছে, কি protiva আছে?
এই হারুন ভাই, এই হারুন ভাই।
কোন হারুন বানি? কারা হারুন? কারা কো কো আপনার? এ যে ভাই, এই ভাইয়ের নাম হল হারুন না?
হ্যাঁ, আমার নাম হারুন।
আপনার নাম হারুন।
হারুন
আপনার কি ট্যালেন্ট আছে? এদিকে আসুন তো, আপনার কি ট্যালেন্ট আছে?
মানে sondo kobita কই আমি, sondo kobita কই।
আপনার sondo kobita কই? তো প্রিয় দর্শক বন্ধুরা, ছন্দে কবার নিয়ে পরে এই যে আমি যে কথা কইতেছি, এই কথাগুলো কিন্তু ছন্দেতে রূপান্তরিত করব। তো এই ভাইয়ের কিন্তু ভালো একটা ট্যালেন্ট আছে। দেখি ভাই, আপনি আমার পাবলিকের উদ্দেশ্যে কোন আপনার কি ট্যালেন্ট দেখাবেন আজকে?
তো সুপ্রিয় দর্শক, আমার নাম হারু। তো এই ভিডিওটা লাইক করবেন তাড়াতাড়ি। তো এই জাঙ্গর ময়নাল ভাই, তো দশজনের কাছে সাপোর্ট চাই, তা না হলে তো আর এই যে ফেসবুকের মধ্যে নাই।
আচ্ছা, সুন্দর সুন্দর, হ্যাঁ
ধরেন গুয়াহাটি করি কাম, মাসে দেনার দাম
হ্যাঁ,
1 লাখ তিনটে, বউ পোলহান চালাই তিনটে।
আচ্ছা,
এই যে দেখতেছেন গামছা, মিয়া মানুষ আয় বাজারে পরে খালি খামসা গামছা, আবার বেশি উড়ানি বাজার দা মিয়ার আয়া খালি দেয় ঘুরানি, বেচে আবার খারি কিনবার আহে আবার যার যার নারী।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আজকালের ভালোবাসা মিয়ারা শুধুই করে খালি টাকার আশা, আর যে মিয়া সারবা সারবা চুনু পাউডার মুখে মাখায়, আর যুবক ছাড়ারা ঘুরা ঘুরা তাকায়।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, কি ভালো লাগছে, কি ভালো লাগছে, কি ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে না আপনাদের কাছে? তো প্রিয় দর্শক বন্ধুরা, আরো শুনবো আমরা। তো পাবলিক কাছে ভালো লাগছে নিশ্চয়, আমার কাছেও ভালো লাগছে। তো আপনাদের কাছে কিরকম লাগছে আপনারা কমেন্ট করেন। তো ভাই আরো শুনান।
ধরেন যে যে গার্জেন দিলে তাগর এই যে ছেলে মেয়েরা করে রাস্তাঘাটে নিলে,
হ্যাঁ, আচ্ছা,
আবার জামাইয়ে যদি করে শাসন, তাহলে বাপ মায়ের বাড়ি যা দুয়া খায় থালি বাসন।
হ্যাঁ,
যে এতদিন পারলাম গুয়াহাটি দিয়ে দৌড়, লাস্টে গেলাম বাঙ্গালোর, ওনে যায় তো পুষাই না, পরে আইলাম ঘুরে, তে ভাই চিন্তায় চিন্তায় এলাম গা বুইরে।
হুম,
আইলাম গাড়িত, ভাবছি যামু বাড়িত, পাইলাম স্টেশন, সিট নাই খালি বইব মান কোনে।
আচ্ছা
তে পরে উঠলাম রেলে, সিট নাই খালি, যার বগলে বহি হে দেয় গালি, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ,
তে আবার সমান আহে টিডি, তে আমার বগলে বইছে আবার তিনটা বেডি।
টিডি আইলো, আবার তিনটা ভিডিও হয়েছে।
না না না, আমার বগলে বয়ে রয়েছে তিনটা বেডি।
এই কি ভালো লাগতেছে? কই না কি ভালো লাগতেছে?
ভাল লাগছে, খুব ভাল লাগছে, ভাল লাগছে, ভাল লাগছে।
কি ভালো লাগছে? ভালো লাগছে তো পাবলিক আসলে তো ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ
তিনটা বেডি আহে নাই, তার মানে আহে আমার বগলে টিডি, তে আমার বগলে আবার বইছে তিনটা বেডি, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা,
তে বেডি গোনা থাকে চাইয়া, তে আমার লাগছে আবার পুরাই মাইয়া।
হুম হুম,
তে এদের ফেরিয়ালা নিয়ে আহে বুট, খায়া দায়া পকেট খালি করে দিছি কুট।
ইস রে, একদম।
তে এদের ভাই খায়া দায়া পকেট খালি করে দিছি কুট, লগে নাই টেহা।
হুম,
তে আমার পার্টনার গোনা আর করে না দেহা। তো পরে হ্যাঁ দেহা করে না।
আপনার পার্টনার কোনো দেখা করে না?
পরে নাইমা খেলাম শিকড়, পুলিশে দৌড়া নিল থানার ভিতর
হ্যাঁ, পুলিশ ওর থানার ভিতরে নিছে।
নিল।
আচ্ছা, হুম হুম হুম,
পরে টেহা দিলাম সব, পুলিশে কয় তোমরা যাও। তো বর্তমানের ভালোবাসা মেয়েরা করে শুধুই টাকার আশা। আজকালে মেয়েরা যেমনি তার ছেলেরাও তেমনি।
আচ্ছা
যে ছেলের আছে টাকা, মেয়েরা তার হাতেই করে দেখা। আজকালের মেয়েরা ভালোবাসে টাকা আর গাড়ি, খারাপ ছেলেরা পিছনে পিছনে ঘোরে নারী, মানে খারাপ ছেলের পিছনে পিছনে ঘোরে নারী,
আচ্ছা, খারাপ ছেলের পিছনে পিছনে নারী ঘুরে।
না নারী ঘোরে নারী।
হ্যাঁ, ও এটা ঠিক, এটা ঠিক।
মানে আজকালের মেয়েরা ভালোবাসে বাড়ি আর গাড়ি, আর সেই খারাপ ছেলে ছেলেগুলোর পাশে ঘোরে নারী।
আচ্ছা, হ্যাঁ
কিছুমান বাপ মাই মেয়ে ঘরে দেয় আগলা, যুবক ছেলেরা দেই কয় পাগলা।
হ্যাঁ,
কত মেয়েরা বেশি বেশি চুরু পাউডার মুখে মাখায়, আর যুবক চ্যাংরারা ঘুরে ঘুরে তাকায়
যুবক ছেলেরা ঘুরে ঘুরে থাকা।
তাকায়।
আচ্ছা, এই রন, আমি আগে শুনে না পাবলিকের কাছে কিবা লাগতেছে, তো আপনার কাছে কিবা লাগতেছে?
দারুণ লাগতেছে, অনেক সুন্দর, ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না? আসলে কিন্তু পাবলিক ট্যালেন্ট আছে ভাইয়ের ভিতরে। ভাই কিন্তু এই যে মোবাইলের ভিতরে লিখে নিয়ে আইছে, তো আমার দেখে কিন্তু ভয় পাইতেছে। ভাই ভয় পাইেন না, ভয় পাইন কে?
না না না, ভয় পাই না, নাই ভয় নাই,
ভয় পাইতেছেন? হ্যাঁ, তাহলে সাহস করে আরো দু একটা শুনান ভালো ভালো ছন্দে।
আমার নাই ভয়, এই কথা আর কারে কয়।
অটোমেটিক বানাইলো দেখছেন?
এই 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 দোকান দেখতাছেন, দোকানিরা বেচে মেসকি, আজকালের মেয়েরা সেরাগর হাতে দেয় খালি বেসকি বেসকি।
হ্যাঁ হ্যাঁ, কোন দোকান এটা? হুম, স্যার তো বেশ কি দে মার্ডার করছে,
তো বর্তমান খারাপ হয়েছে মেয়েরা, আর ঘরে ঘরে হয়েছে মোবাইল ক্যামেরা।
এটা ঠিক।
এই যুগে মেয়েরা গোর জ্বালাই দেওয়া যায় না কাইক, বর্তমান ঘরে ঘরে হয়েছে বাইক।
আচ্ছা,
রাস্তাঘাট হলো পাক্কা, সেরারা রাস্তাতে যাইতে সেরিরা দেয় ধাক্কা। কিছুমান মেয়েরা রাস্তাঘাটে চলে দাঁড়িয়ে, আজকালের পোলাহান ওই শরীর মিহি থাকে চাইয়ে। বর্তমান যেটা পরিস্থিতি, কতজনে বাদ পায় না তাও গাড়ি বাই গাড়ি কিস্তি।
হ্যাঁ, হুম,
2 লাখ টাকার গাড়ি 10,000 টাকা দেয় বাইনে, কিস্ত মাস পরে কিস্তি দেখারে না, পরে কোম্পানি গাড়ি না টাইনে। শুক্রিয়া দর্শক, যেনারা হয়তো যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা প্রচুর শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টে মনে মতামত জানাবেন। আর আমার পেজটা হলো HR ভাই, সবাই ফলো করবেন। ধরেন আমি টাকা পয়সায় হইতে চাই না জানা, আমি ওখানে গিয়ে চাই শুধু চেনা আর শোনা।
আচ্ছা, লাস্টে একটা ছন্দ করে দিল ভাই, অসাধারণ লাগছে, আমার কাছে ভালো লাগছে। ভাইয়ের ভিতরে আসলে ট্যালেন্ট আছে। তো আপনারা প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আপনাদের সবাইকে ধন্যবাদ থাকলো। আসসালামু আলাইকুম।